স্কুলের কচিকাচাদের মানসিক বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল স্কুল কর্তৃপক্ষ বালুঘাট হাই স্কুলের প্রাথমিক বিভাগের উদ্যোগে প্রথম শ্রেণী থেকে ছবি আঁকা হাতের কাজের মাধ্যম দিয়ে বিভিন্ন একাধিক জিনিস তৈরি করতে পেরে খুশি স্কুলের কচিকাচারা স্কুল কর্তৃপক্ষ থেকে জানা যায় বিভিন্ন সময়ে স্কুলের ছাত্রদের প্রজেক্ট করতে দেওয়া হয় মূলত সেই সমস্ত প্রজেক্টগুলি পড়াশোনা কেন্দ্রিক হয়ে কিন্তু এবারে একটু অন্যরকম চিন্তা ভাবনা করেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে পড়াশোনার পাশাপাশি ছাত্ররা আরও অন্যান্য কি কি বিষয়ে তাদের পারদর্শিতা রয়েছে সেই সমস্ত বিষয়গুলো এর মাধ্যমে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিষয়গুলো বেরিয়ে পড়াশোনার বিষয়গুলোকে আমরা বেশি করে প্রাধান্য দিই তো এবছর আমরা যেটা ভেবেছিলাম যে যে পড়াশোনার সঙ্গে সঙ্গেও কিছু কিছু হাতে কাজ কিছু করে বাচ্চারা তাহলে সেটার মধ্য দিয়ে তাদেরকে একটা মানসিক বিকাশের একটা ব্যাপার থাকে মানসিক বিকাশ হবে এবং সৃজনশীল মানসিকতা তাদের মধ্যে জন্মাবে মূলত এই শুরু বিশ্বদিন মানে অন্যদিকে আমরা বলেছিলাম বাচ্চাদেরকে বিষয়গুলোকে করে আনার জন্য এবং তারা করেছে এবং মানে আমারও খুব ভালো লাগছে কারণ এরকম একটা এক্সিবিশন বাচ্চাদের মধ্যে হচ্ছে 確かに。<music>